মাগো প্রজেক্টর করে তো শুনতে আছে। ফায়জামারে ফায়জামার জায়গা ত্রাণ ভাই, আর এই জীবনে তিন রকমের ফায়জামা দেখছি, জানি না টিটু ভাই তো সিনিয়র মানুষ, আমি কত রকমের ফায়জামা দেখছি। দুই হাজার সালে ন পয়জন নেশা গভর্নমেন্ট কলেজে হইবার সময় দেখছি ওমা গো মা, মা বোনের গো পায়জামা ঠ্যাঙ্গের লগে লাগি থাকতো, শরীরের লগে লাগি থাকতো, ওই এটার নাম সুইচ পায়জামা রে। এবার দুই হাজার ছয় সালে দেখলাম পায়জামা ঠিকই আছে, শরীরের লগে লাগিতা, তবে ঠ্যাঙ্গের ইয়ান দিয়ে ধরে যন্ত দোনো সাইডে কাটা, আর এর দোনো সাইড এদিকে এদিকে উঠে যায়, হে কিনারে দিকে যাগো, ও মা গো এটার নাম ডিভাইডেড পায়জামা। এরপরে দুই হাজার বিশ সালে আর অনেক একুশ সালে কি ধরনের হায়জামা বার হয়ে গেছে, মা বোনেরা হেন্দে এক এক হায়জামার ঠ্যাং হাতির লানি, হাতির ঠ্যাঙ্গের লানি মোড়া মোড়া। ও মা গো এটারে কি প্লাজমা না কিতা কয়, ওই আই কইতাম হাইতাম না। এরকম পায়জামা আমাদের কোম্পানি কিন্তু নোয়াখালী নাই রে। এরে আরে মার খাবাচ্ছে, বাতোয়া খাবাইতে নোয়ার। আচ্ছা যাক, না বুঝি কইসত আছে, এবার কর নাই নাই রে। আর তোরা ফেরতিনিরা যে পায়জামাটা খরচ, ইস ইস ইস, ইয়ান দি হুয়া ইয়ান দি হুয়া ইয়ান দি হুয়া, তোর বিবেকে কুত্তা মুচ্ছে সেটি ঠিক না রে? আয় হায় হায় হায়। তো এবার প্রিয় বন্ধুরা।